ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে আমি আজকে কিসের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি কিন্তু যাচ্ছি আজকে তারাপীঠে মা তারার কাছে। মা তারার কাছে যদি কোনো কিছু কেউ প্রার্থনা করো, তার প্রার্থনা কিন্তু পূরণ হবেই, হবে, হবেই। আমার যেমন হয়েছে, তোমরাও করো, তোমাদেরও হবে। তো আজকে যাচ্ছি আমি, ভাই আর সোনামা মিলে মা তারার কাছে তারাপীঠ মন্দিরে। তোমরা দেখে বুঝতেই পারলে, প্রথমে আমি দেখিয়েছিলাম মা তারাকে তো দেখতে পাচ্ছিলাম না, সিসিটিভি যেটা থাকে, মানে ঠাকুরের ভেতরে যে সিসিটিভিটা লাগানো ছিল, সেখান থেকেই আমি কিছুটা ক্যাপচার করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমি তারাপীঠ মন্দিরে যাচ্ছি আর তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করছি যাতে তোমরাও দেখতে পাও। দেখো, তারাপীঠ ঢোকার আগে কিন্তু একটা গেট ছিল, গেটটার মধ্যে তারা মায়ের ছবি আঁকা আছে, মানে তারা মাটাকে এত সুন্দরভাবে করা আছে। এই গেটটা কিন্তু অনেকেই চেনো, যারা তারাপীঠ গিয়েছো তারা অবশ্যই দেখেছো এই গেটটা। এই গেটটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে করা হয়েছে। গেটটার সৌন্দর্যটা শুধুমাত্র তারা মায়ের জন্যই হয়েছে কিন্তু। আর এখানে এত বড় বড় লজ আছে, আর এত বড় লজ আছে, আর এত এত লজ আছে রাস্তার ধারে, শুধু তাই দেখছি। আমি শুধু তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে আমি সেই ভিডিওটাও পুরো ক্যাপচার করে নিয়েছি। রাস্তার ধারে এত বড় বড় বিল্ডিং ছিল, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তোমরা যদি জানতে চাও যে রাস্তাটা আমরা কোন দিকে গেছি, আমরা কিন্তু রামপুরহাট যেদিকে যাই সেদিকে রাস্তা হয়ে তারাপীঠ ঢুকেছি। আজকের ভিডিওটা একটু লং ভিডিও, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আমি পুরো মন্দিরের ভিডিওটাই ক্যাপচার করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। মন্দিরের ভেতরে ঢুকে দেখো, আমরা গেছিলাম তখন 3:30 4টে বাজবে বিকেলবেলাতে, তখন কিন্তু ফুচকা, শশা আরও অনেক কিছু যেগুলো মুখরোচক খাবার গেটের কাছে কিন্তু বসেছিল। আমরা যেহেতু দুপুরে খাবার খেয়েই গেছিলাম সেহেতু আমরা কিন্তু কিছু খাইনি, আমরা মন্দিরে ঢোকার জন্য যাচ্ছিলাম। আর সেদিনকে ছিল রবিবার, এতটাই রাস্তাটা ফাঁকা ছিল যে আমরা গাড়িটা নিয়েও মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছিলাম। সব দোকানপাট বন্ধ ছিল, সব দোকানপাট খোলাও ছিল না, কারণ রবিবার অনেক দোকানই বন্ধ থাকে। আর মন্দিরের রাস্তার ভেতরেও কিন্তু অনেক দোকান বন্ধ ছিল। বাইরে রাস্তার উপরে যে খেলনার দোকানগুলো ছিল, বাসনপত্রের দোকান, ঠাকুরের দোকান, সেগুলো কিছু কিছু বন্ধ ছিল, কিছু কিছু খোলা ছিল। ঠাকুরের ওখানে গেলেই যেন আলাদা ভক্তি চলে আসে। যখনই রাস্তার ভেতরে ঢুকছি তখনই যেন এত সুন্দর একটা ভক্তি চলে এসেছে মনের মধ্যে, মনে হচ্ছে যেন একটুখানি বসি। কিন্তু যেহেতু সোনামা ঘুমিয়ে পড়েছিল, তোমাদেরকে দেখাবো, দেখবে সোনামা কিন্তু আমার কোলেই ঘুমিয়ে গেছিলো। সোনামা খুব ক্লান্ত ছিল, কারণ অনেকটা রাস্তা আমরা জার্নি করে গেছি, সেই জন্য ওর শরীরটা ক্লান্ত ছিল বলে আমার কোলেও ঘুমিয়ে গেছিলো বলে বেশিক্ষণ থাকতে পারিনি। তোমাদের সাথে যেটুকুনি ছিলাম, যেটুকুনি আমি ভিডিওটা ধরতে পেরেছি পুরো ফোনের মধ্যে, সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে অবশ্যই আমার ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে দিও। তা দেখো দেখো তোমাদেরকেও আমি দেখাচ্ছি যে মা ঠাকুরের এত সুন্দর প্রতিমাগুলো যেগুলো ওরা বিক্রি করছে, ভেতরে লাইটিং দেওয়াও দেখতে এত সুন্দর লাগছে।
নিয়ে যাওয়ার মতন ছিল না। মা সোনা মাকে আমি কোলে নিয়েছিলাম, না হলে আমি ঠাকুর কিনে নিয়ে যেতাম, কারণ বাইকে এসেছিলাম, কিনে নিয়ে যাওয়ার মতন ছিল না, কিনে নিয়ে যেতে গেলে ভেঙে যেত, সেই জন্য কিনিনি। পরে যখন আসবো তখন কিনে নিয়ে যাব। আর এখানেই যেহেতু আমার পিসির বাড়ি, সেহেতু যখনই বলবো তখনই পিসি নিয়ে যাবে, সেই জন্য আমি আর কিছু কিনে নিয়ে যাইনি। জাস্ট গেছিলাম, পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি, বেশিক্ষণ থাকিও নি। আর এখানকার পান্ডাগুলো তো সবাইকে ধরে ধরে শুধু এদিকে চলো, ওইদিকে চলো, এইখানে চলো। আমরা যখন ঢুকছিলাম তখনও কিন্তু শুধু সবাইকেই বলছিল, আমাকে বলছিল এখানে চলুন তাহলে পুজো দিয়ে দেবেন, এখানে জামা রাখতে পারবেন, চটি রাখতে পারবেন, গাড়ি রাখতে পারবেন, এইসব করছিল, ব্যাগ রাখতে পারবেন। তো আমরা যেহেতু চেনা জানার মধ্যেই ছিলাম, আর আমি যেহেতু চিনি ওখানকার এটা, সেই জন্য মন্দিরের ভেতরে কোথায় কী হয় সেই জন্য জানি বলে আমি অত পান্ডাদের মধ্যে দিয়ে যাইনি। আমরা নিজেরাই গেছিলাম, নিজেরা গিয়েই ঠাকুর প্রণাম করেছি, ঠাকুরকে নিজেরাই গিয়ে পুজো দিয়েছি। ওই দেখো সিসিটিভি, যেটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম, সেই সিসিটিভির ফুটেজটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো ঠাকুরকে সবাই পুজো দিচ্ছে। আর দেখো মামাম বলেছিলাম না ঘুমিয়ে গেছে, মামাম কিন্তু আমার কোলের মধ্যেই ঘুমিয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমি বেশিক্ষণ থাকতে পারিনি। নাহলে যদি সোনামা জেগে থাকতো তাহলে কিন্তু আমি একটুখানি থাকতাম। ভেতরে সিসিটিভিতে দেখো তোমাদেরকে দেখালাম একটু যে মা তারা পুজো কীভাবে হচ্ছে, কারণ ভেতরে আমি ঠাকুরের মুখটা দেখতে পাচ্ছি কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না। ওই ভেতর দিকে দেখো, আমি একটু জুম করেও দেখিয়েছি, তোমরা অনেকটা ভেতর দিকে দেখো, দেখতে পাবে ঠাকুরের মুখটা। আমি জুম করে দেখানোর চেষ্টা করেছি। ঠাকুরের মুখটা যদি তোমরা দেখতে পাচ্ছ তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে দেখেছো, আর যদি না জানিও যে দেখতে যদি না পাও তাহলে সেটাও জানিও যে দেখতে পাইনি। নেক্সট যখন আমি যাব তখন আমি চেষ্টা করব তোমাদেরকে ঠাকুরের মুখটা দেখানোর, কারণ ঠাকুরের মুখটা এতটাই মায়া মায়া জড়ানো মুখ যে তোমরা দেখলে তোমাদের একদম ভক্তি ভেতর থেকে চলে আসবে। তোমরা যারা এখনও পর্যন্ত তারাপীঠ দর্শন করনি, তারা মায়ের দর্শন করনি, তাহলে অবশ্যই তাড়াতাড়ি চলে এসো, ঠাকুরের দর্শন করে যাও। তোমরা এখানে এসে সারাদিন থাকতে পারবে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও অনেক রকমের আছে। আর ঠাকুরের কাছে থাকতে গেলে কখন যে সকালে আসলে বিকেল হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে, টাইমটা পেরিয়ে যাবে, তোমরা নিজেরাই বুঝতেও পারবে না। এই জায়গাটা আমার কিন্তু খুবই প্রিয়, তোমাদের জানি না কেমন লাগে, তবে আমার কিন্তু খুব প্রিয় জায়গা এটা। যখন ছোট ছিলাম তখন বাবা নিয়ে আসতো কৌশিকী অমাবস্যার সময় মা তারার কাছে। জয় তারা, সবাই ভালো থেকো।